ওকে, আমরা Continuous tense পড়বো। আমরা Continuous tense পাবো হচ্ছে দুই ধরনের। Continuous tense মানে হচ্ছে চলমান, একটা হচ্ছে সিম্পল Continuous tense আর একটা হচ্ছে পারফেক্ট Continuous tense. আমরা জানি হচ্ছে যখন অক্সিলারি ভার্ব গুলো পড়েছিলাম তখন হচ্ছে যে সিম্পল কন্টিনিউয়াস একটা অক্সিলারি ভার্ব, বলেন তো কোন অক্সিলারি ভার্বের পাশে আমাদের সিম্পল লিখেছিল? বলতে পারবেন কোন অক্সিলারি ভার্বের পাশে সিম্পল লিখেছিল?
Sir.
Am, is, are, was.
B, মানে বি এর পাশে সিম্পল লিখেছিল, তাই না? বি এর পাশে সিম্পল লিখেছিল এই যে, আর পারফেক্ট লিখেছিল হচ্ছে have, have এর পাশে লিখেছিল হচ্ছে পারফেক্ট। এটা আমাদের কাজে লাগবে। Okay. তাহলে দেখেন, যেহেতু Continuous টেন্সের জন্য আমরা জানি হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম লাগবে, হ্যাঁ, যেমন হচ্ছে সিম্পল কন্টিনিউয়াস, সিম্পলের জন্য বি ভার্ব, প্রেজেন্ট হলে এম is R, past হলে ওয়াজ আর, ফিউচার হলে will be. R continuous এর জন্য আমাদের ভার্বের আইএনজি ফর্ম। তাহলে সিম্পল Continuous এর মধ্যে present simple continuous, past simple continuous and future simple continuous tense. তাহলে যদি প্রেজেন্টে am is are verb ing form, was are verb ing form, will be verb ing form. এবার হচ্ছে পারফেক্ট, আমরা জানি হচ্ছে পারফেক্টের জন্য হ্যাভ লাগবে, আর হ্যাভ এর পর সবসময় ভি থ্রি বসে, সেজন্য have been. R continuous টেন্সের জন্য ভার্ব আইএনজি ফর্ম। তাহলে পারফেক্ট Continuous টেন্সের স্ট্রাকচারটা কি দাঁড়ালো? Have been plus verb ing form. এখন যদি আমার প্রেজেন্ট পারফেক্ট Continuous tense হয় have has, যদি পাস্ট হ্যাড, ফিউচার will have. Just এটা হচ্ছে আমাদের পার্থক্য। আচ্ছা, দুইটা Continuous টেন্সের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটাই চলমান বোঝাবে। যেমন দেখেন, তারা ঘুমাচ্ছে, চলমান না, এটা কন্টিনিউয়াস। আবার তারা দশ মিনিট ধরে ঘুমাচ্ছে, এইটাও চলমান। দেখেন টাইমটা যদি মার্ক করা জায়গাটা যদি আমরা ধরি, দেখেন তাহলে দুইটা বাক্য কিন্তু সেম, তারা ঘুমাচ্ছে, তারা দশ ঘুমাচ্ছে, তাই না? বাট দুইটা চলমানের মধ্যে পার্থক্য কি, একটাতে সময় দেওয়া আছে আর এটার মধ্যে সময় দেওয়া নেই। তাহলে যখন সিম্পল কন্টিনিউয়াস হচ্ছে সময় ছাড়া চলমান, আর পারফেক্ট Continuous tense হচ্ছে সময় সহ চলমান। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। সিম্পল কন্টিনিউয়াস হচ্ছে কি সময় ছাড়া চলমান, পারফেক্ট Continuous tense হচ্ছে সময় সহ চলমান। যেমন এক্সাম্পল যদি দেই, তারা ঘুমাচ্ছে, এটা হচ্ছে সিম্পল যেহেতু সময় দেওয়া নয়। তারা দশ মিনিট ধরে ঘুমাচ্ছে, এটা হচ্ছে পারফেক্ট Continuous tense, কারণ হচ্ছে এটা তো হচ্ছে আমাদের সময় মেনশন করা আছে। ক্লিয়ার? ওকে, তাহলে আপনারা একটু আনমিউট করবেন, আমি প্রশ্ন করব যে হচ্ছে কোনটা সিম্পল হবে, সিম্পল Continuous tense হবে, কোনটা পারফেক্ট Continuous tense হবে। বৃষ্টি হচ্ছে, সিম্পল না পারফেক্ট?
সিম্পল.
সিম্পল। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে?
Perfect continuous.
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সময় সহ চলমান না?
Perfect continuous.
Good,
Perfect continuous.
Perfect continuous tense. তারা বাইরে খেলছে,
Simple.
Simple.
তারা এক ঘন্টা ধরে বাইরে খেলছে।
Perfect continuous.
Perfect Continuous.
ওকে, বাচ্চাটি কান্না করছে।
Simple continuous.
Simple.
বাচ্চাটি পাঁচ মিনিট ধরে কান্না করছে।
Perfect continuous.
এটা হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। ক্লিয়ার? ওকে, তাহলে যেমন দেখেন তারা ঘুমাচ্ছে, এইটাকেও আমরা সিক্স প্যাটার্নে প্র্যাকটিস করব। যেমন তারা ঘুমাচ্ছে, দে আর স্লিপিং। এরপর আমরা জানি হচ্ছে পজিটিভের পর আমরা নেগেটিভ করব, দে আর্ন্ট স্লিপিং, তারা ঘুমাচ্ছে না। এরপর হচ্ছে আর দে স্লিপিং, তারা কি ঘুমাচ্ছে? আর্ন্ট দে স্লিপিং, তারা কি ঘুমাচ্ছে না? আমরা যখন হচ্ছে অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসবো তখন আমাদের একটা কি সাউন্ড আসবে, আর তখন এটা হচ্ছে প্রশ্ন, আর্ন্ট দে স্লিপিং, তারা কি ঘুমাচ্ছে না? Why are they sleeping, তারা কেন ঘুমাচ্ছে? Why aren't they sleeping, তারা কেন ঘুমাচ্ছে? আমরা ডব্লিউএইচ, এটা হচ্ছে সিক্স প্যাটার্ন। তাহলে আমরা কি করবো, জাস্ট অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসলে আমাদের কোশ্চেন হয়ে যাবে। ওকে, Perfect continuous tense is same, যেমন they have been sleeping for ten minutes, তারা দশ মিনিট ধরে ঘুমাচ্ছে। They haven't been sleeping for ten minutes, তারা দশ মিনিট ধরে ঘুমাচ্ছে না। Have they been sleeping for ten minutes, তারা কি দশ মিনিট ধরে ঘুমাচ্ছে? Haven't they been sleeping for ten minutes, তারা কি দশ মিনিট ধরে ঘুমাচ্ছে না? Why have they been sleeping for ten minutes, তারা কেন দশ মিনিট ধরে ঘুমাচ্ছে? Why haven't they been sleeping for ten minutes, তারা কেন দশ মিনিট ধরে ঘুমাচ্ছে না? তাহলে আমরা প্রথম হচ্ছে পজিটিভ নেগেটিভ, এরপর হচ্ছে ইন্টারোগেটিভ এর পজিটিভ নেগেটিভ, মানে বি ভার্বটা সামনে নিয়ে আসলে কোশ্চেন হয়ে যাবে। এরপর ডব্লিউএইচ এর পজিটিভ নেগেটিভ করবো। এভাবে আমরা প্রত্যেকটাকে সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করবো। আমি এখানে পাশাপাশি আরো কিছু এক্সট্রা সেন্টেন্স দিয়ে দিলাম, এই যে বাংলাগুলা। যেমন তারা ঘুমাচ্ছে, সিম্পল না পারফেক্ট? তারা ঘুমাচ্ছে।
Simple.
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 আর তারা দশ মিনিট ধরে ঘুমাচ্ছে।
Perfect continuous.
Perfect.
জেলেরা মাছ ধরছে।
Simple continuous.
Simple.
জেলেরা এক ঘন্টা ধরে মাছ ধরছে।
Perfect continuous.
Perfect.
সে পড়ালেখা করছে।
Simple continuous.
Simple continuous.
সে সকাল থেকে পড়ালেখা করছে।
Perfect continuous.
Perfect continuous.
হ্যাঁ, তাহলে আমরা এই এগুলাকে তো সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করবো, এই বাক্যগুলোকেও আমরা পাশাপাশি সিক্স প্যাটার্ন করে করে প্রত্যেকটাকে প্র্যাকটিস করবো, তাহলে জড়তা থাকবে না। আর প্র্যাকটিসের সিস্টেমটা বলছি, আমরা হচ্ছে একদম বি ভার্ব থেকে শুরু করে ঠিক আজকে যতটুকু পর্যন্ত করেছি এগুলাকেও প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি শুধু নতুন প্র্যাকটিস করলেন, পুরাতন গুলো ভুলে যাবেন, তাহলে আলটিমেটলি কোনো লাভই হবে না। আমরা নতুন পুরাতন সবগুলো কম্বাইন করে প্র্যাকটিস করতে হবে। ওকে,
জি স্যার।
কারো কোনো প্রশ্ন আছে এই পার্ট নিয়ে? আর
না স্যার।
যারা আজকে নতুন আসছেন তারা আমাকে মেসেঞ্জারে একটা নক দেন। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি হোমওয়ার্ক গুলো গ্রুপে শেয়ার করে দিচ্ছি, ওইখান থেকে সবাই পড়ে নেবে। ওকে,
জি sir.
Thank you.
ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। স্লিপ।
আসসালাম।